শক্ত বশীকরণ, এই বশীকরণের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কোনো ব্যক্তিকে আপনার প্রেমে আসক্ত করতে পারবেন, আপনার প্রেমে বশ করতে পারবেন, আপনার ভালোবাসায় আপনি তাকে বেঁধে ফেলতে পারবেন। ছোটার কোনো সিস্টেম থাকবে না ইনশাআল্লাহ। মাত্র তিন দিনের ভিতরে আপনার প্রেমিক, আপনার প্রেমিকা আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। নয়তো আপনি যে কোনো ব্যক্তির জন্য করবেন, স্বামী স্ত্রীর জন্য করলে, স্ত্রী স্বামীর জন্য করলে ইনশাআল্লাহ তিন দিনের ভিতরে ইনশাআল্লাহ মিল মহাব্বত সৃষ্টি হয়ে যাবে। পৃথিবীর যে কোনো স্থানে তারা ঝগড়া ফাসাদ করে চলে যাক না কেন, এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আমলটি হচ্ছে সাতশত ছিয়াশি বার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সাতশত ছিয়াশি বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে জানিয়ে দিব একের পর এক, একের পর এক। ধৈর্যের ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে সহজ একটি শক্ত বশীকরণ কিভাবে করতে হয় সেই বিষয়টা আপনারা জেনে ফেলবেন। সম্মানিত দর্শক, তার পূর্বে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য ভাঙ্গা সংসারটা জোড়া লেগে যাবে ইনশাল্লাহ। তাহলে এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন। এরপরে পবিত্র বিছানাতে বসবেন, বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরকমভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, আপনি একটি তসবির সরা নেবেন আর অথবা ডিজিটাল মেশিন নেবেন। এতে করে আপনি গণনা করে করে ওজিফা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম ভাবে শুদ্ধতার সহিত ধীরে ধীরে এবং তাড়াহুড়া না করে সাতশো ছিয়াশি বার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং আপনি একটা সাদা কাগজে লিখবেন, লিখে রাখবেন যে সাতশো ছিয়াশি আপনি পাঠ করেছেন। এরপরে যাকে বশ করতে চাচ্ছেন তার মায়ের নাম এবং তার নাম অথবা তার বাবার নাম সহকারে আপনি সাদা কাগজে লিখবেন এবং যাকে বশ করতে চাচ্ছেন তার নামটিও লিখবেন। লেখার পরে আপনি একুশটি সোলা বোট, যে বোট দিয়ে রমজান মাসে ইফতারি করা হয় অথবা জালমুড়ির জন্য ব্যবহার করা হয়, হ্যাঁ, ওই ছোলা বুট আপনি একুশটি ছোলা বুট সংগ্রহ করে নেবেন। ওই একুশটি ছোলা বুট যদি আপনার ঘরে থাকে তাহলে ঘর থেকে নেবেন, আর যদি না থাকে তাহলে আপনি যখন দোকান থেকে কিনবেন তখন আপনি এক দামে কিনতে হবে। একুশটি ছোলা বুট যেন ওই মাপের মধ্যে অথবা ওই ওজনের মধ্যে থেকে একশো গ্রাম অথবা দেড়শো গ্রাম, আড়াইশো গ্রাম, যত গ্রামই নেন যেন কমপক্ষে একুশটা ছোলা বুট থেকে। তো আপনি এক দামে নিয়ে আসবেন বাজার থেকে, আসার পথে কোনো প্রকার কথা বলবেন না, চুপচাপ আপনি নিয়ে আসবেন। নিয়ে এসে আপনি পবিত্র বিছানাতে বসে পবিত্র অবস্থায় এই আমলটি করার জন্য আপনি পবিত্র বিছানাতে বসে একটি ছোলা বুট হাতে নেবেন আর মুখের মধ্যে কিছু মিষ্টি জাতীয় খাবার ঢুকিয়ে নেবেন, চিনি হোক অথবা মিষ্টি হোক, ওইখান থেকে আপনি একটি ছোলা বুট মুখে দিয়ে এটাকে মুখের থুতুর মাধ্যমে এটাকে ভিজিয়ে আপনি সূরাতুল জিলজাল পড়বেন। সূরাতুল জিলজাল হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এই সূরাটি আপনি একবার পড়বেন। একবার সূরা জিলজাল পড়ে ওই একটি সূরা বোটের উপর আপনি একটি ফু দিবেন। ফু দিয়ে আপনি আরেকটি সূরা বোট হাতে নেবেন। এরপরে আবার সূরাতুল জিলজাল পাঠ করবেন। পাঠ করার আগে মুখ থেকে আপনি কি করে নেবেন, থুতু দিয়ে এটাকে ভিজিয়ে নেবেন। সূরা জিলজাল পাঠ করে বোর্ডের উপর ফু দিবেন। এরকম ভাবে একুশ বার সূরাতুল জিলজাল পাঠ করবেন আর একুশটি সোলা বোটের উপর আপনি ফু অথবা দম করে নেবেন। এরপর এই বোটগুলা আপনি চুলায় পোড়াবেন। মাটির চুলা হোক অথবা গ্যাসের চুলা হোক, যে কোনো চুলা হোক, আপনি পোড়ানোর সময় বলবেন যে হে আল্লাহ, ইমুকের সন্তান ইমুকের জন্য আজকের এই আমলটি করছি, সে আমার স্ত্রী হয় অথবা সে আমার স্বামী হয় অথবা সে আমার সন্তান হয় অথবা সে আমার ভালোবাসার মানুষ হয়, তার অন্তরে আমার ভালোবাসা উদয় করে দেন, তার অন্তরে আমার ভালোবাসা জাগ্রত করে দেন, সে যেন আমাকে পাগলের মতো ভালোবাসে, সে যেন আমাকে পছন্দ করে অথবা আমার সাথে তার রিলেশন, তার সম্পর্ক টিকে থাকে, এমন প্রেম ভালোবাসা তার অন্তরের মধ্যে আপনি সৃষ্টি করে দেন। এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি বলে বলে এক একটি সোলাবোট আপনি আগুনে দিবেন আর পড়বেন, আগুনে দিবেন আর পড়বেন, এ কথাগুলো বলবেন। প্রত্যেকটা সোলাবোট যখন আপনি পড়বেন তখনই এ কথাগুলো বলে নেবেন। এইভাবে আপনি আমলটি করে দেখুন, পৃথিবীর যে কোনো স্থানে আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার স্বামী, আপনার স্ত্রী যেখানেই থাকে না কেন, সে আপনার সাথে রাগ, গুসা, অভিমান করে একটা সেকেন্ডের জন্য থাকতে পারবে না। শক্ত বশীকরণের মাধ্যমে সে আপনার প্রিয় হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হবে, আপনার জন্য আসক্ত হবে, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। যদি আপনারা এই আমলটি করতে পারেন ইনশাল্লাহ নিজের চোখে ফল দেখতে পারবেন। আর এই আমলটি কতদিন করতে হবে সম্মানিত দর্শক, যারা যারা আমলটি করতে চান এবং একশো পার্সেন্ট আমলের ফলাফল পেতে চান, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করে কমেন্ট বক্সে আপনারা তিনবার লিখবেন আমিন আমিন আমিন। আমি আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার এই আমলের মধ্যে আল্লাহ তাআলা আপনার সে কাঙ্ক্ষিত ব্যক্তিকে যেন পাইয়ে দেয় এবং আমলটা যেন আল্লাহ কবুল করে। আমি আপনার নামের উপর দোয়া করব। আর এই আমলটি আপনারা তিন দিন করবেন লাগাতারে। তিন দিনের ভিতরে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। যদি তিন দিনের ভিতরে কোনো সুসংবাদ না পান, তাহলে আপনি এক নাগারে সাত দিন করবেন। সাত দিনের ভিতরে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনাকে দান করবে, যার জন্য আমলটি করেছেন ইনশাআল্লাহ। আর যখন এই সোলাবুট আপনি পুড়বেন, সেটা যেন নিরিবিলি হয়, কেউ যেন না দেখে, কেউ যেন না বোঝে, আপনি একা একা করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আপনি বলতে পারেন যে একা একা করব কিভাবে, চুলায় যখন পুড়ব তখন এমুকে থাকবে অমুকে থাকবে, ঘরে মানুষ থাকবে। আপনি সেই সিস্টেমটা করে নেবেন যাতে করে কেউ না দেখে, অথবা অন্যত্রে আপনি পোড়াবেন। আপনি যদি শহর অঞ্চলে থাকেন তাহলে বাড়ির ছাদে আপনি ছোট একটি আগুন ধরিয়ে ওইখানেও পুড়তে পারেন কাউকে না দেখানোর জন্য, অথবা কোথাও গিয়ে পুড়তে পারেন কাউকে না দেখানোর জন্য। ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।